আলহামদুলিল্লাহ, ক্বাবলাল জুম'আ আমাদের দেশে যে বিভিন্ন মসজিদে হয়, ক্বাবলাল জুম'আ পড়াটা একদিক থেকে বিদআত, আর এই বিদআত টাকে অনেকেই ইদানিং শুধরানোর চেষ্টা করে, কিন্তু আমাদের দেশে কিছু কিছু বেদাত আছে, ওই বেদাত বেদাতকে দেখা যাবে আরও কতগুলো বেদাত গুচ্ছ আবেষ্টিত রেখেছে, কাজে কোনো উপায় নাই, সাফ করার কোনো উপায় নাই, সহজ অবস্থায় নাই। যেমন এক ভাই ক্বাবলাল জুম'আ সম্পর্কে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো সহিহ হাদিস পাওয়া যাচ্ছে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনায় কোনো সহিহ হাদিস পাওয়া যায় না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে পাওয়া যায় মওকুফ। মওকুফ মানেই তো সহিহ হাদিসের এক স্তর নিচে নেমে গেল। তারপরে মওকুফ যদি সহিহ হয় তাহলে সেটা গ্রহণযোগ্য, কিন্তু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে মওকুফ ভাবে যে হাদিসটা পাওয়া যায় সেটাও মতভেদপূর্ণ, কেউ সহিহ বলেছেন আর কেউ জয়ীফ বলেছেন, এটা গেল। কিন্তু ক্বাবলাল জুম'আ যদি আমরা বলিও যে হাদিস ভিত্তিক, কিন্তু আমাদের দেশে হাদিস ভিত্তিকভাবে আমল করা হয় না, মানে এটাকে আরো কিছু বেদাত দ্বারা কি করা হয়েছে, আবেষ্টিত রাখা হয়েছে। ক্বাবলাল জুম'আ পড়ার পড়ো, কিন্তু ক্বাবলাল জুম'আ পড়ার সাথে সাথে দেখা যায় যে আরো অনেকগুলো হাদিসের বিরোধিতা এর সাথে সংযুক্ত করা হয়েছে। ক্বাবলাল জুম'আ পড়ার জন্য কি করে ওই ইমাম, ক্বাবলাল জুম'আ পড়ার জন্য ওই যে বয়ানকারী বয়ান হলো একটা বিদআত, আর এই বিদআতের কারণে ক্বাবলাল জুমাকেও বেদাত করে দেয়। এই বেদাত ক্বাবলাল জুমাকেও বেদাত করে। কিভাবে? এই বেদাত চলছে দেখে ওই ক্বাবলাল জুমাটা যদি এসেই পড়া শুরু করতো তাহলে কিছুটা সুন্নাহসম্মত ধরা হইতো, কিন্তু আগে এই বেদাতের কারণে ওই ওই ক্বাবলাল জুমা যেটা পড়ে এটার পরে পড়ে আগে বসে যায়। তো কাবলা বয়ান দেওয়া একটা বেদাত, আর ক্বাবলাল জুমার জন্য বসিয়ে ফেলা এটা আরেকটা বেদাত। বোঝা গেছে? বসিয়ে না ফেলতো তাহলে কিছুটা ওদের চেষ্টা হয়তো গ্রহণযোগ্য হইতো, কিন্তু গ্রহণযোগ্য করার সুন্নাহ সম্মত রাখার কোনো সুযোগ নাই। আগে বয়ান বাদ দিতে হবে, তারপরে প্রচার করতে হবে যে ক্বাবলাল জুমা চার রাকাত তোমরা পড়ো, এসেই পড়া শুরু করবে, বসার পর না। তো এটা হলো একটা। এই কারণে যেহেতু এই ক্বাবলাল জুমা জন্য ঠিক ফরজ নামাজের জন্য যেমন ওয়াক্ত নির্ধারণ করা হয়েছে, ক্বাবলাল জুমার জন্য আবার ওয়াক্ত নির্ধারণ কি বয়ানের পরে হবে, আজানের আগে ওয়াক্ত নির্ধারণ করা, এটা আরেক বেদাত। ওয়াক্তটা হলো কি, যখনই এসে ঢুকবে তখনই পড়া শুরু করবে, কিন্তু এই ওয়াক্ত ফিক্সড করলো, এটা হলো আরেক বেদাত। এক বেদাতের জন্য তিন চার বেদাত যোগ করে, পালাবে কোথায় ওরা? বেদাত মুক্ত হওয়ার কোনো সুযোগই নাই। যারা বেদাত বুঝে না ওরা বেদাত মুক্ত হইতে পারবে না। তারপরে আর একটা হলো সুবিধা বঞ্চিত, ক্বাবলাল জুমা চার রাকাত ফিক্সড যারা করে তারা যদি ধরেও নেই গোজামিলগুলো, দলিল না থাকলেও গোজামিল তো আছে, ধরে নিই, তাহলে এর কারণে কি তারা সুবিধা বঞ্চিত হলো কি, ক্বাবলাল জুমা হবে উন্মুক্ত, চার রাকাত হইতে পারে, ছয় রাকাত হতে পারে, আট রাকাত হইতে পারে। তো যারা ফিক্সড চার রাকাত করে নিল, সহিহ হাদিসে পাওয়া যায় চার মানে ঐচ্ছিক, যত ইচ্ছা যত রাকাত ইচ্ছা পড়তে পারে। তাহলে তো যারা চার রাকাত পড়লো এরা লসে পড়ে গেল না? আবার এই দিক দিয়েও লসে পড়লো যে সে বেদাত ঘেরা চার রাকাত। আর যারা দশ রাকাত পড়লো, চার রাকাতে বিশ্বাসী হওয়ার কারণে ও আর ছয় রাকাত পড়ছে না, ও আর আট রাকাত পড়ছে না, ও দশ রাকাত পড়ছে না, উন্মুক্ত রাকাত পড়ার সুযোগ নাই। আর এটা আর এক ওই বেদাতের কারণে উন্মুক্ত রাকাত পড়তে পারছে না, বয়ানের কারণে। মোটামুটি এই ক্বাবলাল জুম'আ আট দশটা বেদাত বেষ্টিত বেদাত একটা। কয়টার জবাব দিবে ওরা? মুফতিগুলো কয়টার জবাব দিবে? খুব জোর ক্বাবলাল জুম'আ নাই, এই যে আছে, আচ্ছা আছে তো বুঝো কি অবস্থায় আছে, বেদাত ঘেরা অবস্থায়, বেদাত মুক্ত কর দেখি তুই ক্বাবলাল জুমাটাকে, তোর বাবার ক্ষমতাও নাই, পিটিয়ে তাড়িয়ে দিবে এই মুসল্লিগুলো। বেদাত মুক্ত করতে গেলে ক্বাবলাল জুমাকে মুসল্লিরা ওকে তাড়াবে। জি, প্রশ্ন এতগুলো চলে আসলো কিভাবে? সর্বনাশ। নামাজের বৈঠকে শাহাদাত আঙ্গুল ব্যবহারের সঠিক পদ্ধতি কোনটি? শাহাদাত আঙ্গুলে এইভাবে নড়াইতে থাকা আস্তে আস্তে, এটাই হলো সঠিক পদ্ধতি, ইশারার পদ্ধতি। কোরআনে আল্লাহ বলেছেন দুরুদ পেশ করো, কিভাবে করব? মিলাদ দলবদ্ধভাবে পড়া যাবে কি? কবর জিয়ারত কিভাবে করতে হবে? আল্লাহ কোরআনে দুরুদ পড়তে বলেছেন, দুরুদ পড়া হলো ইবাদত। আর কিভাবে দুরুদ পড়বো রাসূল শিখিয়ে দিয়েছেন। সহিহ বুখারীতে হাদিস এসেছে, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন। এই আয়াতের আমল হলো তোমরা বলো, বললা বলাটাই আমল। কি বলাটা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আর ইয়া নবী সালাম আলাইকা, এটা হলো রাসূল এটা শিখাননি, এটা হলো একটা বেদাতি শব্দ। আর পরিবেশটাও বেদাতি, সম্মিলিতভাবে জিলাপি টিলাপি নিয়ে, হ্যাঁ হুজুর ডেকে আর তালে স্বরের স্বর সুরের তালে তালে এইভাবে বলতে থাকে, এগুলো হলো বিদআত। দুরুদ পড়া হলো এবাদত আর মিলাদ পড়া হলো বিদআত। আচ্ছা, কবর জিয়ারত কিভাবে করতে হবে? কবর জিয়ারতের নিয়ম হলো আপনি আপনার আশেপাশে যদি কবরস্থান থাকে, আত্মীয় স্বজন অথবা কোনো বন্ধু বান্ধব ঘনিষ্ঠ এরকম ব্যক্তির, তাহলে আপনি যেতে পারেন কবরস্থানে, যেয়ে তার কবরের কাছে দাঁড়িয়ে কবরের পাশে গিয়ে সালাম দিবেন, আসসালামু আলাইকুম দারা কওমি মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, এভাবে। আর যদি দূরে সফর করতে হয়, এমন জায়গায় কবর আছে যে আপনার বাসে টিকিট করে যেতে হবে, তাহলে এই কবর জিয়ারত করা নিষিদ্ধ, হারাম। আপনি বাড়িতেই তার জন্য বসে বসে বা যে কোনো সময় যখন মনে পড়বে মৃত ব্যক্তিকে তখনই তার জন্য আপনি দোয়া করবেন। আর কাছে থাকলে সফর না করে যে জায়গায় যেতে যাওয়া যায় ওখানে গিয়ে সালাম দিয়ে তারপরে কবরবাসীর জন্য দোয়া করবেন, নিজের জন্য কোনো দোয়া করা যাবে না। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু একটা সুন্দর দোয়া আল্লাহ রসুল শিখিয়েছেন, এই দোয়াটা মুখস্থ করা উচিত। জি, নামাজে সূরা ফাতিহা পড়তে হবে কিন্তু ইমামের সাথে পড়তে হবে না, নাকি ইমামের পড়ার পর, একটু বুঝিয়ে বলবেন। সূরা ফাতিহা বিশেষভাবে যে সমস্ত রাকাতে ইমাম আস্তে পড়েন, জোহর, আসর, মাগরিবের তৃতীয় রাকাত, এশার শেষের দুই রাকাত, এই সমস্ত সালাতে ইমাম মুক্তাদি সবাই মিলে সূরা ফাতিহা পড়বে, কার আগে কার পিছে এটা দেখার বিষয় নেই। আর যে সমস্ত রাকাতে জোরে পড়ে ইমাম যদি প্রতি আয়াতের পর সাক্তা করেন, কেটে কেটে আয়াতগুলো পড়েন, তাহলে এর মাঝে পড়ে ফেলবে মুক্তাদিরা। অথবা কোনো ইমাম যদি ইয়ে সূরা ফাতিহা শেষে সূরা ফাতিহা শেষে যদি উনি বিরতি দেন, যেমন সৌদি আরবে মক্কা মদিনার মসজিদে দেয়, তাহলে এই বিরতির মধ্যে পড়ে ফেলতে পারবেন। জি, হারাম ইনকাম খেয়ে এবাদত করলে এবাদত কবুল হবে কি? কোরআন হাদিসে কি বলা আছে? হারাম এবাদত করলে হারাম হারাম খেয়ে এবাদত করলে এবাদত কবুল হয় না, এটা আমাদের সাধারণ একটা জ্ঞান আছে। বিশেষভাবে দোয়া কবুল হয় না। অন্যান্য এবাদতের ব্যাপারে কিছুটা শিথিলতা আছে, তারপরও আমাদের এই শিথিলতা গ্রহণ করাটা ঠিক না। যেমন সালাত, সিয়াম, অন্যান্য এবাদত, এগুলো গ্রহণ হবে, গ্রহণ হতে পারে যদি সে সেগুলো ইখলাসের সাথে করে থাকে। যেমন হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তির যদি তার মুসলিম ভাইয়ের প্রতি মুসলিম ভাইয়ের পক্ষ থেকে অভিযোগ থাকে, যেমন আমার উপরে আর এক মুসলিম ভাইয়ের অভিযোগ আছে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেজন্য মরার পূর্বেই অভিযোগ থেকে মুক্তি নিয়ে নেয়, কারণ কিয়ামতের দিন সে যদি দাবি করে তাহলে দিনার দিরহাম সেদিন থাকবে না, আমল দিয়ে পরিশোধ করতে হবে।
কাউকে মেরেছে, অপমান করেছে, এর মধ্যে কি আছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে। সম্পদ যে আত্মসাৎ করলো তো এটা হারাম না? আত্মসাৎকৃত সম্পদ তো হারাম। তা সম্পদ আত্মসাৎ করেছে, এই লোকের বিরুদ্ধে কিয়ামতের দিন অভিযোগকারী অভিযোগ করবে যে আল্লাহ এ আমার অন্যায়ভাবে মাল ভক্ষণ করেছিল, তার মানে ও হারাম খেয়েছিল, আমি বিচার পাই নাই। আল্লাহ বলবেন যে ওর ফেরেশতাদেরকে বলবেন ওর আমল, সৎ আমলগুলো এই লোককে দিয়ে দাও। তাহলে হারাম খেয়ে তার সৎ আমল থাকলো কি করে? এবং ওই লোকের কাজে লাগলো। যে হারাম খেয়েছে তার কাজে লাগতেছে না, যার হারাম খেয়েছে ওর কাজে লেগে গেল। তো গ্রহণযোগ্য, যদি অভিযোগ না করতো ও বেঁচে যায়। হ্যাঁ, তো এই কারণে অনেকে বলছেন যে দোয়া কবুল হয় না, কিন্তু অন্য ইবাদত কবুল হয়ে যেতে পারে যদি ইবাদতগুলো নিয়ম মেনটেন করে থাকে। আল্লাহকে খোদা বলে ডাকা যাবে কি না? আল্লাহকে খোদা বলে ডাকা যাবে না। যেসব গজলে খোদা বলে ডাকে সেই সকল গজল শুনলে পাপ হবে কি? হ্যাঁ, অবশ্যই। খোদা বলাটা এটা হলো কোরআন আল্লাহর নামের ক্ষেত্রে বক্রপথ অবলম্বন। কেন আমার নিরানব্বইটা নাম পাওয়ার পরও আমি যথেষ্ট মনে করি না, কমন পড়ে না কেন? হ্যাঁ, খোদা নিরানব্বই নামের মধ্যে খোদা আছে, এক খোদা। হ্যাঁ হ্যাঁ, নিরানব্বইটা যে আল্লাহর নাম আছে বা এর চেয়েও বেশি আছে, এগুলোর বাংলা ইংরেজি অর্থ করা যাবে, অর্থটা নাম নয়, এটা হলো নামের অর্থ। কিন্তু নাম হলো আল্লাহ রহমান রহিম। কোন লোককে জাদু টোনা করলে লোকটি কিছুদিন পরে মারা যায়, এই জাদু টোনা থেকে নিজেকে এবং নিজের পরিবারকে কিভাবে রক্ষা করা যাবে? আলহামদুলিল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিছু ব্যবস্থা দেওয়া আছে, কোরআন সুন্নাহ ভিত্তিক ব্যবস্থা। সেটা হলো সকাল সন্ধ্যার দোয়াগুলো ঠিক মতো আপনি পাঠ করবেন। যদি কেউ মনে করেন জাদুতে আক্রান্ত হয়েছেন, তাহলে তাহলে এগুলো খুব জোরসোর পাঠ করতে হবে সকাল সন্ধ্যার দোয়াগুলো। এবং যে সমস্ত আয়াত দ্বারা শয়তান বাড়ি থেকে বিতাড়িত হয়, ইস্তেআজা বেশি পড়া, সূরা বাকারা পড়া, আয়াতুল কুরসি পড়া এবং ঘুমানোর নিয়ম, ইসলামী নিয়মে ঘুমানো, এগুলো করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আর আল্লাহর প্রতি ভরসা এবং দোয়া, ইনশাআল্লাহ এর প্রভাব কেটে যাবে। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তাহলে মা বা পায়ের পা মায়ের পা ধরে সালাম করা যাবে কি না? মায়ের পায়ের নিচে বেহেশত, এই হাদিসটা আমাদের সমাজে অত্যন্ত প্রসিদ্ধ, কিন্তু হাদিসটা সহি না।
আর এই হাদিসের সাথে সম্পর্ক রেখে পা ধরে সালাম করার সিস্টেম ইসলামে নাই। ইসলামের সিস্টেম হলো হাত ধরে সালাম। সালামের পূর্ণতা লাভ হয় মুসাফার মাধ্যমে। সালাম তো মুখে উচ্চারিত হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর সালামটা পরিপূর্ণতা লাভ করে একজন আর একজনের হাত ধরাধরির মাধ্যমে। আমরা এটাকে অনেক সময় হ্যান্ডশেক বলে পার্থক্য করি চার হাত লাগিয়ে। আর চার হাত আরব দেশে এটা কখনো দেখবেন না আপনারা। মুসাফা শব্দটা তো আরবি হাদিসের ভাষা, তো আরবরা বেশি বুঝে না বাঙালি হুজুররা বেশি বুঝে? আরবরাকে কখনো দেখবেন না চার হাত বা তিন হাত লাগাচ্ছে, কখনোই না। সব পণ্ডিত যেন এখানে আরবি ভাষার পণ্ডিত সব এই যে মাদ্রাসায় পড়ে, হ্যাঁ, কখনো তারা চার হাত বা তিন হাত দিয়ে মুসাফা করে না। হ্যান্ডশেক কখন হয়? অনেকেই তারা বিভ্রান্ত করার চেষ্টা করে যে এটা হ্যান্ডশেক হয়ে যায়, এটা হ্যান্ডশেক হয়ে যায়, এটা কি, এটা তুমি বললেই হয়ে যায়। হ্যান্ডশেক কাফেরদের হ্যান্ডশেকের মতো হয়ে যায়। কিভাবে হ্যান্ডশেক? ওরা কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যান্ডশেকের সাথে যদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, তাহলে তো পার্থক্য হলো, ইসলামের কাজ হলো এটা, আর কিছু না বলা এটা হলো হ্যান্ডশেক। তো হুজুরকে বুঝাবে কে? ও হ্যান্ডশেক দেখে এখনো চার হাত পা লাগিয়ে দিতে চাই। হ্যাঁ, পা লাগাইলে কি ও সমস্যা? যদি বেশি আদবের সাথে পা লাগাই দেয়, হ্যাঁ, আমরা চার হাত লাগাই দিয়ে কে বললো? দুই মাসের গাভী বা পশু জবাই করে খাওয়া যাবে? যাবে, সমস্যা নাই, হালাল, হারাম তো না। দুই মাসের। মহিলারা কি ইসলামিক টিভি দেখতে পারবে? ইসলামিক টিভি বলতে যে সমস্ত প্রোগ্রাম ইসলামী প্রোগ্রাম, ইসলামী টিভিতে আবার অন ইসলামী প্রোগ্রাম দেখাইলে ওটা দেখা যাবে না। ইসলামী টিভিতে ইসলামী প্রোগ্রাম, সহি ইসলামী প্রোগ্রাম, বেদাতি ইসলামী প্রোগ্রাম এগুলো দেখা যাবে না। তরিকার প্রচার হচ্ছে, পীর মুরিদির প্রচার হচ্ছে, বেদাতের প্রচার হচ্ছে, শিরকের প্রচার হচ্ছে, এরকম টিভি অনেক আছে না, কি আইটিভি মাই টিভি কি এগুলো যে প্রচার করে, এগুলো দেখা যাবে না। খুতবা বড় সালাত ছোট করা কি যাবে? হ্যাঁ, খুতবা বড় এবং সালাত, একটা হাদিসের মধ্যে আছে খুতবা খুতবা ছোট এবং সালাত লম্বা করা, এটা হলো কি বলে ইমামের বিচক্ষণতার পরিচয়, এরকম একটা হাদিস আছে। তো এটা অনেক সময় দেখা যায় যে সালাতটা হলো আপেক্ষিক ব্যাপার। সালাতের লম্বা এবং খাটো করা কি দিয়ে আপনি বুঝবেন? কোন সূরা পড়লে লম্বা হলো আর কোন সূরা পড়লে খাটো হলো, তো এটা একটা ব্যাপার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার ভিতরে সূরা কাফ পাঠ করতেন, তরজমা করতেন, বুঝাইতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন খুতবাতে কোরআন পড়তেন এবং কোরআনের আয়াত দ্বারা মানুষকে ওয়াজ নসিহত করতেন। এক সাহাবী বলছে, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূরা কাফ দ্বারা যে খুতবা দিতেন, এইখান থেকে আমার সূরা কাফ মুখস্থ হয়ে গেছে। তো ওই খুদ সূরা কাফের যদি তরজমা খুতবার মধ্যে করা হয় তাহলে তো আমাদের চার পাঁচ ঘন্টা লাগবে। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য অনেক সময় আরবি ভাষায় করলে অনেক শর্ট টাইমে হয়ে যায়, আর অল্প কথা বাংলা ভাষায় বলতে যে অনেক সময় বেশি হয়ে যায়। এই জন্য শর্ট করাটা আর লম্বা করাটা এটা আপেক্ষিক ব্যাপার। পুরুষ মহিলাদের নামাজে কোনো পার্থক্য আছে কি না? বিশেষ কোনো পার্থক্য মহিলা পুরুষের সালাতের ভিতরে নাই। এটাই আমরা, এবং বাস্তবে আমরা আরবে মক্কা মদিনার মহিলাদেরকে দেখি। আপনারা হজে গেলে মদিনার মদিনার মসজিদে কোনো মহিলা সালাত পড়তে দেখতে পাবেন না, কিন্তু মক্কার মসজিদে দেখতে পাবেন, দেখবেন ঠিক পুরুষের মতো সালাত পড়ছে। হ্যাঁ, এবং সালাতের যে কিছু নিয়মকানুন আছে, এই নিয়মকানুনগুলো তো আপনি বর্জন করতে পারবেন না। সাতটা অঙ্গের ওপরে সেজদা করতে হবে। একটা যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাত অঙ্গের উপরে যদি কেউ সেজদা না করে তার সেজদাই হবে না। সাত অঙ্গের উপরে সেজদা, তো সাত অঙ্গের উপরে সেজদা তো হচ্ছে না। মহিলাদের সাত অঙ্গের উপরে সেজদা করা আপনি দেখবেন না। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত পড়তে দেখো এইভাবে সালাত পড়বো পড়ো। মহিলা পুরুষ সকলকে আল্লাহ রসুল এটাই নির্দেশ দিয়েছেন, কারণ আল্লাহ রসুলের জামাতে মহিলা পুরুষ সবাই সালাত পড়ত। শবে মেরাজ কি, এই সম্পর্কে ইসলাম কি বলে? শবে মেরাজ বলতে ইসলামে তো অবশ্যই একটা নির্দিষ্ট রাতকে বোঝায়, কিন্তু সেই রাতটা কত তারিখের রাত এটা নিয়ে ইতিহাসবিদদের ভিতরে কোনো ঐক্যমত পাওয়া যায় না। এক একজন এক এক তারিখ বলতেছে। আচ্ছা, যদি তারিখ নির্ধারণ করাও হয়, তারপরে এই শবে মেরাজের রাত্রে যদি জানাও যায় যে এইটা রাত, যেমন আমাদের দেশের শবে মেরাজ তো হলো সাতাশের রজব, যদি জানাও যায় যে সাতাশের রজবে শবে মেরাজ হয়েছে, তারপরও এই এই রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নির্ভরযোগ্য কোনো সূত্রে হাদিসের মাধ্যমে কোনো একটি এবাদত করারও অস্তিত্ব পাওয়া যায় না। সালাতুর রাগায়েব নামে একটা সালাতের অস্তিত্ব পাওয়া যায় জাল হাদিসের গ্রন্থে। আশা আকাঙ্ক্ষার নামাজ একশো রাকাত, যেমনভাবে শবে বরাতে পড়া হয় ওই একই সালাত হলো শবে মেরাজেও আছে। এগুলো সব জাল হাদিস দ্বারা প্রমাণিত। আমরা তো জাল হাদিস গ্রন্থগুলো পড়ি না, খামাখা আমরা আনুমানিক ঢিল ছোড়ার মতো মৌলভী মুফতি হয়েও কথা বলে থাকি যে এক শ্রেণীর আলেম কথায় কথায় জাল হাদিস বলে। তো কথায় কথায় জাল হাদিস আমরা বলছি কি না, তোমার তো একটু অভিজ্ঞতা হওয়া উচিত। প্রায় তিরিশ থেকে চল্লিশখানা মতো জাল হাদিসের গ্রন্থ হ্যাঁ ইসলামের মনীষীগণ মুহাদ্দিসগণ সংকলন করে গেছে এই তোমার মতো গর্দভটাকে হ্যাঁ হেদায়েত করার জন্য, যাতে এই জাল হাদিসের এই বেড়াজালে না পড়ে যাও। একটাও জাল হাদিস কখনো জীবনে পড়ো নেই। আর আনুমানিক ঢিল ছড়ার মতো বলে বলে আনুমানিক ঢিল ছড়ার মতো মুফতি বলে কি যে ওরা কোথায় কোথায় খালি জাল হাদিস বলে। তো তুমিও তো কোথায় কোথায় জাল হাদিস বলবে যদি একটা জাল হাদিস চোখে দেখতে জীবনে, যদি পড়তে জীবনে। তুমি এমন যোগ্য ব্যক্তি যে জীবনও কখনো একটা জাল হাদিসের কিতাব চোখ দিয়েও দেখোনি, তো তোমার তুমি তো এরকম আনুমানিক কথা বলবে যে কোথায় কোথায় জাল হাদিস বলে, কোথায় কোথায় কম জাল হাদিস আছে নাকি? আমাদের দেশে কতগুলো জাল হাদিস এখনো আছে, জাল কোরআন, জাল হাদিস বলে না কতগুলো, ওই যে চান্দা উঠায় এরা কি আল্লাহ বলেছেন রসুল বলেছেন, কোথায় বলেছে এগুলো? এখনো তো জাল হাদিস বলতেই আছে ওরা, তাজা তাজা জাল হাদিস। আল্লাহ বলেছেন রসুল বলেছেন, ওই মাইকওয়ালাকে কে বললো ওগুলো? ওগুলো কোথায় আছে? এই যে এক টাকা দুই টাকা আদায় করে আল্লাহ বলেছেন রসুল বলেছেন, আমার আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন কোরআনে থাকতে হবে, তো কোথায় আল্লাহ বলেছেন আর রসুল বলেছেন? শবে বরাত কি, এই সম্পর্কে ইসলামে ইসলাম কি বলে? শবে বরাতও একটা বেদাত। শবে বরাত চোদ্দই শাবানের রাত, এই সম্পর্কে বহু জাল হাদিস জাল হাদিসের গ্রন্থের মধ্যে পাওয়া যায়। এগুলো সব জাল হাদিস যদি মানুষের কাছে প্রচার করা যায় তাহলে তাহলে ফরজ নামাজই উঠিয়ে দিয়ে খালি শবে বরাত পড়বে। হুজুররা খবরদার ফরজ নামাজের কথা বলবেন না, খালি শবে বরাতটাই বলবেন। আমাদের এত মজার মজার কথাবার্তা আছে এই জাল হাদিসের ভিতরে, এত ফজিলত আর এত সুবিধা।
জি, শবে বরাতের যে আমাদের কাছে পরিচিত যে সালাতটা পাওয়া যায় বেদাত, একশো রাকাত হাজার হাজার বার কুল সূরা ইখলাস পড়ে, এটা মূলত চারশো আটচল্লিশ হিজরিতে মসজিদুল আকসাতে একজন হাফেজ এটা প্রথম এই বেদাত চালু করেছিল চারশো আটচল্লিশ হিজরিতে। এর নাম হলো ইবনু আবিল হুমাইরা। জি, এটা বেদাতি সালাত। তবে ওই লোক, যে লোক এই আবিষ্কার করেছিল এই সালাতটা, ও তওবা করে মারা গেছে, কিন্তু আজও বেদাতিরা তওবা করার কোনো সুযোগ পাচ্ছে না, এটা জোর সোরে করেই যাচ্ছে। জি, আরেকটা প্রশ্ন, মহিলারা কি জোহরের নামাজ সুন্নত তিনটার পর্যন্ত পড়তে পারবে? আসলে সময় বিশেষে, শীতকাল, গ্রীষ্মকাল, শীতকালে তিনটা তো আসর হয়ে যায়, আর গ্রীষ্মকালে যেমন বর্তমান টাইমে এখন তিনটা পর্যন্ত জোহরের টাইম থাকে, এটা সমস্যা না। যতক্ষণ পর্যন্ত জোহরের টাইম আসে এর ভিতরে যদি সুন্নতটা পড়ে ফেলতে পারে, হ্যাঁ, তাহলে যথেষ্ট ইনশাল্লাহ, কোনো সমস্যা না। কিন্তু ফরজ নামাজ এ পর্যন্ত বিলম্বিত না করাটাই ভালো। হ্যাঁ, তবে বেশি গরম পড়লে কিছুটা বিলম্বে পড়া, বিশেষভাবে মহিলারা যখন বাসায় পড়বে তারা কাজটা সেরে কিছুটা বিলম্বে পড়তে পারে। গ্রীষ্মের গ্রীষ্মকালের ব্যাপারে এরকম ছাড় আছে। আর শীতকালে যত তাড়াতাড়ি রক্ত হওয়ার সাথে সাথে পড়া যায় সেটা ভালো। জি, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের জুমার পরবর্তীতে ঘোষিত প্রশ্নোত্তর পর্ব শেষ হলো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।